আসসালামু আলাইকুম। আমার এই ইলেকট্রিক বাইকের কেনার পর থেকে আজকে প্রায় ৩ মাস হতে চলছে। ৩ মাস কম বেশি হবে একটু একটু হয়তোবা। তো এই ৩ মাসে আমার যে সুবিধাগুলো আমি ভোগ করছি, মানে আপনার কীরকম সেফটি আমি এখান থেকে পাইছি, আমার বিশেষ করে টাকাটা কীরকম সেভ হয়েছে সে বিষয়ে আমি আপনাদের একটা ধারণা দেবো, একটা আইডিয়া পাবেন। যারা আর কি ইলেকট্রিক বাইক কিনতে চাইতেছেন তারা একটা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। আর এর থেকে কীরকম যে আপনি বেনিফিটেড হবেন, আপনার টাকা বাঁচাইতে পারবেন, তারও একটা ধারণা পেয়ে যাবেন। তো আমি আপনার বাইকটা কিনি হচ্ছে ১,২৭,০০০ টাকা দিয়ে। আপনার তখন এটার দাম ছিল ১,৩০,০০০ টাকা, মানে ৩,০০০ টাকা ডিসকাউন্ট পাই। আর এখন আপনার হচ্ছে ৩ মাসের মধ্যে এটার দাম বেড়ে হয়েছে ১,৩৯,০০০ টাকা। মেবি ২-৩ হাজার টাকা ডিসকাউন্ট আছে। তারপরেও দেখা যায় যে আমার ওই সময়কার হিসাবে যদি ধরি প্রায় ৮, ৯, ১০ হাজার টাকার মতো বেড়ে গেছে। তো যাই হোক, এখন আমি কি কি মানে কিভাবে আমার এই ইলেকট্রিক বাইক আমাকে টাকার দিক থেকে মানে বেনিফিট দিচ্ছে। তো প্রথমে যদি আসি যে তেলের বিষয়টা, আমি যদি ইলেকট্রিক বাইক না কিনে যদি আপনার আমি যদি তেলের বাইক কিনতাম তাহলে আমাকে শুরুর দিন থেকে তেল ভরতে হইতো। তো তেল ভরতে হইতো, আমি আর যে আপ ডাউন আছে সেখানে আমার প্রত্যেক দিন প্রায় ৬০ টাকার তেল লাগে, মানে ২ দিন আমি আপ ডাউন করতে পারি ১০০ টাকার তেল দিয়ে। তো আমার ৩ মাসে ধরেন প্রায় চলে যাইতো প্রায় ১০,০০০ টাকার মতো।
আমি এন থেকে চন্ডী মোড় পর্যন্ত ভিডিও।
আবার আমার হচ্ছে প্রায় ২ বার আমার হচ্ছে চেঞ্জ করতে হইতো, মোবিল চেঞ্জ করতে হইতো, সেখানেও হাজার খানেক টাকা। তো সব মিলিয়ে আমার ধরতে গেলে চার্জের টাকাও লাগে নাই, কারণ আমি যে ৪-৫ দিন পর পর একবার করে চার্জ দেই, আমার যে কারেন্ট বিল এর আগে আসতো ৮০০ টাকা, ৮৫০ টাকা, ৯০০ টাকা, সেম বিলই এখনও আসতেছে। মেবি ৫০ টাকা, ৬০ টাকা, ১০০ টাকা এরকম কিছু অ্যাড হয়। কিন্তু আমি যে অতিরিক্ত অনেক বিল আসছে আমি কেনার পরে সেরকম কারেন্ট বিল পাই নাই। তো সেক্ষেত্রে আমি মোটামুটি আইডিয়া করতে পারি মানে কোম্পানির অনুযায়ী ভাষ্যমতে যে ২ ইউনিট ওঠে। তো আমার মনে হয় এর বেশি ওঠার সুযোগ নাই, কারণ আমি যদি ৪ দিন পর পর দিই তাহলে আমাকে মাসে ৫-৬ বার চার্জ দিতে হয়, ৬-৭ বার চার্জ দিতে হয় পুরা মাসে। তো ৬-৭ বার চার্জ দিলে আমার ওই রকমই বিল আসে ৬০-৭০ ১০০ টাকার উপরে না। তো আমি এই দিক দিয়ে দেখেন ৩ মাসে ৩০০ টাকা সর্বোচ্চ কারেন্ট বিল আসছে আমার, যেটা আমি ওই রকমভাবে আমার মানে ৩০০ টাকা যদি ৩ মাসে যায়ও তারপর আমি ওরকমভাবেই করতে পারি নাই, মানে বুঝিই নাই, কারণ ওই আলাদাভাবে দিতে হয় না, আমার কারেন্ট বিলের সাথেই দেওয়া হয়ে গেছে। তো তারপরে আপনার হচ্ছে যে মেইনটেনেন্স একটা আপনার হচ্ছে আমার সার্ভিসিংয়ে দেওয়া লাগতো, যদিও প্রথম নতুন বাইক যদি হইতো সেটাও আমি ফ্রি সার্ভিসিং পাইতাম, এটাও আমি ফ্রি সার্ভিসিং পাইছি। তো সার্ভিসিংয়ের বিষয় ধরতে গেলে সার্ভিসিংয়ে কোনো টাকা লাগতো না যদি নতুন বাইক হয়। তো এই ক্ষেত্রে এটাও লাগে নাই, বাইকেও লাগতো না, মানে তেলের বাইকেও লাগতো না। তো এই যে সেভিংসের বিষয়টা গেল। তারপরে আপনার হচ্ছে যদি কোনো হয়, যেমন ধরেন আপনার কোনো পার্টস যদি ছোটোখাটো চেঞ্জ করা লাগে সার্ভিসিংয়ে যায়, সেটা আপনার চেঞ্জ করা লাগতো। এই ক্ষেত্রে এটাই তো ওই রকম কোনো পার্টস নাই, এখানে শুধুমাত্র পিছনে ড্রাম ব্রেক, সামনে ডিস্ক ব্রেক আর ব্যাটারি, আর আপনার হচ্ছে এই মোটরটা, আর একটা কন্ট্রোলার আছে।
এইটুকু সে 100 100 ভিডিও।
এই তো। তাছাড়া আপনার হচ্ছে ইলেকট্রিক বা তেলের বাইকের মতো যে আপনার হচ্ছে এইটা সেইটা, তারপরে ইঞ্জিনের এটা সেটা অনেক মানে আলাদা আলাদা পার্টস থাকে। এখানে ওইরকম আলাদা আলাদা পার্টস নাই, because আপনার হচ্ছে এখানে দেখেন ইলেকট্রিক বাইকে কিন্তু পায়ে কোনো ব্রেক নাই, পায়ে আপনি কোনো কিছুই পাবেন না, সব কিছু হাতে, স্কুটির মতো আপনার সব কিছুই হাতে। আপনার ডান হাতে থাকবে আপনার পিক আপ, আপনার হচ্ছে আর সামনে যে দুইটা আপনি পাবেন, একটা কিন্তু ক্লাসের মতো না, আপনার দুইটাই হচ্ছে ব্রেক, একটা হচ্ছে সামনের ব্রেক আর একটা পিছনের ব্রেক। আর আপনার হচ্ছে ওই ক্লাসের মতো ধরে রাখা যায়, যদি আপনি সামনে পিছনের ব্রেক ধরে রাখেন, ওটা আপনি পিক আপ টানলেও ওটা আপনার গাড়ি সামনের দিকে আগাবে না। তো এই দিক থেকে আপনার হচ্ছে ওই আদার্স যে যন্ত্রপাতির ঝামেলা, এখানে আপনার ওইরকমভাবে নষ্ট হয় না। তো সেই ক্ষেত্রেও একটা সেভিংসের একটা বিষয় থাকে। তো এই যে এত সব আপনি হচ্ছে হলো গিয়ে টাকার দিক থেকে আপনি বেনিফিটেড হতে পারবেন যদি আপনি ইলেকট্রিক বাইক কিনেন। আর ওই যে আপনি অন্য অন্য ভিডিওতে যেরকমগুলো আসছে যে আপনি যদি এরকম হয় যে আপনি ইলেকট্রিক বাইক কিনবেন, তাহলে আপনার তেলের বাইকের যে আপনার দূরত্বের বিষয় আছে, আপনি অনেক দূরে দূরে যান, সেই ক্ষেত্রে আপনি ইলেকট্রিক বাইক কিনবেন না। কারণ ইলেকট্রিক বাইক কিনলে অনেক দূরে যাওয়া যায় না, আপনি 30-35 এর মধ্যে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে। কারণ একবার চার্জ দিলে আপনি সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটার চালাইতে পারবেন। তো আপনাকে এর মধ্যে হিসাব করেই চালাইতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে ইলেকট্রিক বাইকে একটা জিনিস আমি খুবই এইভাবে দেখছি যে যদি চার্জ অনেক কমে যায় সেক্ষেত্রে আপনাকে আগেই খেয়াল রাখতে হবে। যদি চার্জ অতিরিক্ত একবারেই কমে যায় তাহলে সেক্ষেত্রে আপনার
ভাই তোলা বেরিস না বলে ভাঙ্গা।
আস্তে মানে একদমই আপনার গতি কমে যায়, সেটাও খেয়াল রাখতে হবে।
আবার ঠিক করছে।
তা না হলে পরে আপনি একটা সমস্যায় পড়বেন।
বড়টা।
একটু দূরে গেছেন, আসার সময় আমি কয়েকদিন এরকম সমস্যা ফেস করছি। যেমন ধরেন আমি অফিসের থেকে যাওয়ার সময় আমি খেয়াল করি নাই যে লাস্টের এক দাগ চার্জ আছে। তখন বাসায় আপনার হচ্ছে ১-২ কিলোমিটার আগেই মানে আপনার ২০-এর উপরে উঠতেছে না, ২০-এর উপরে উঠবে না যদি এক দাগ চার্জ উঠে, মানে এক দাগ চার্জে থেকে লাল হয়ে যায় চার্জ। তো সেই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে ২ দাগ চার্জ থাকতেই চার্জ রিফিল করা উচিত যদি আপনার একটু দূরে যাওয়ার প্রয়োজন পড়ে। আর তাছাড়া যারা বাজার ঘাট করেন, আমার মনে হয় আমি তো একটু লং ডিস্টেন্স মানে ৭.৫-৮ কিলোমিটার মতো আপনার আমার অফিস টু বাসা। তো যারা শহরে আপনার হচ্ছে এটা চালাবেন, আমার মনে হয় তাদের সেভিংসটা আরো বেশি হবে। কারণ আপনার অটোতে উঠলে পরে এখান থেকে আরেকটু মানে একটু দূরে গেলেই ১০ টাকা, সেখানে হয়তো বা ১ কিলোমিটার সর্বোচ্চ আপনার ১ কিলোমিটার। আপনি যদি দেখা যায় যে একটু শহরের ভিতরেই চালান, তাহলে দেখা যাবে আপনি ওই আপনার রিক্সা ভাড়া, আপনার যে অটো ভাড়া, এর থেকে আপনি একদম মানে অনেক টাকা বাঁচাইতে পারবেন। কারণ আপনার যে টাকার ইলেকট্রিসিটি খরচ হবে, সেই হিসাবে আপনার যে টাকা বাঁচবে, একেবারেই মানে আপনি চালাইলেই বুঝতে পারবেন আর কি। আর আবার অনেকে এই বিষয়টা নিয়ে খুবই করে যে আপনি তো ১,২৭,০০০ টাকা দিয়ে ভাই গাড়ি কিনছেন, এই টাকাটার কোথায়? ওগুলাও যদি হিসাব করেন আপনি ধরেন যদি ১,৩০,০০০ টাকায় ধরি, আমি যদি সব মিলিয়ে খুব কষ্ট করে ৪-৫ বছর চালাইতে পারি, আপনি হিসাব করে দেখবেন যে আপনি যে টাকা ইনভেস্ট করছেন কারেন্ট বিল সহ, যদি আল্লাহ না করুক, যদি নষ্ট না হয়, বড় ধরনের সমস্যা না হয়, যদি আপনি কষ্ট করে এই ব্যাটারি এক ব্যাটারিতে ৪-৫ বছর ব্যাকআপ নিতে পারেন, তাহলে গাড়ির দাম উঠে আপনাকে প্রফিট দেবে এই গাড়ি, 100% শিওর। আর তো ২ বছর তো আপনি গ্যারান্টি পাচ্ছেনই, ২ বছর আপনি মনের মানে আনন্দে ইচ্ছা মতো চালাবেন। আমি তো চালাই, আমি আমার হচ্ছে পানিতেও চালাই, বৃষ্টির মধ্যে যে রাস্তায় পানি বাজে আপনার কাদার মধ্যেও চালাই। আপনারা হয়তো বা দেখছেন দু একটা ভিডিওতে। আমি মোটামুটি খুব কীভাবেই চালাই। আরেকটা বিষয় হচ্ছে আপনি এটার মধ্যে হচ্ছে কত মানুষ উঠতে পারেন। ও আপনার হচ্ছে ৩ জন মানুষ ওঠা যায়, কিন্তু খেয়াল রাখতে হয় যে ম্যাক্সিমাম এটার ক্যাপাসিটি হচ্ছে ১৮০ কেজি। তো আরেকদিন এই ডিটেলস এই বিষয়গুলো নিয়ে বলবো যে আপনি কীরকম কয়দিন কতগুলো মানুষ চলতে পারবেন, কিংবা বেশি মানুষ উঠলে পরে কি কি সমস্যা ফেস করছি। আমি আস্তে আস্তে সব যে সমস্যাগুলো আমি ফেস করি সবগুলাই শেয়ার করি। কারণ হচ্ছে আমরা একটা সময় আগামী ধরেন কয়েক বছর পরে ইলেকট্রিক বাইকে ছেয়ে যাবে। অলরেডি আমি নেওয়ার আগে টাঙ্গাইলে মাত্র একটা নাকি দুইটা বাইক ছিল এই ইলেকট্রিক ইয়াদিয়া T5। এখন টাঙ্গাইলে 10টার মতো বাইক আছে এই কয়েক মাসে। মাঝে মাঝে আমার সাথে দেখা হয়। আমার এই ভিডিওটা করার সময়ও আমার পাথরাইলে একজনের সাথে দেখা হয়েছিল, তারটা হচ্ছে সিলভার কালার, আমারটা হচ্ছে ব্ল্যাক কালার। মানে তিনিও রিসেন্টলি নিয়েছে আর কি টাঙ্গাইল থেকে। তো এইভাবে আপনার হচ্ছে এগুলা যখন দেখবে যে আমরা ভালো রিভিউ দিচ্ছি, আমরা যারা চালাচ্ছি তারা এটাকে ভালো বলতেছি, আমরা মানুষকে বলতেছি না এটা ভালো সার্ভিস দিচ্ছে, তখন মানুষ এটা খাবে, তখন মানুষ এটা কিনবে, তখন মানুষ কেনার সাহস পাবে। আপনার এখন মানুষ কিনতে সাহস পায় না, হয়তো বা বাজারে ওইরকম ভাবে দেখে না, আপনার রাস্তাঘাটে ওইরকম ভাবে কাউকে পায় না, এরকম দেখে না, তার জন্য। আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে আপনি দেখবেন, আমার মনে হয় যে তেলের বাইকের থেকে ইলেকট্রিক বাইকের সংখ্যা কয়েক গুণ বেড়ে যাবে। কারণ হচ্ছে তখন মানুষ পার্সোনালি চালাবে এবং কি যখন দেখবে ৪-৫ বছরের থেকে ব্যাকআপ পাইতেছি, তখন অনায়াসে মানুষ কিনে ফেলবে, একটু টাকা বেশি লাগলেও। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।